সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স 43 পয়েন্ট কমে ৪,৭৩৯ পয়েন্টে নেমে এসেছে। আজ কিন্তু আগের কার্যদিবস থেকে লেনদেনের পরিমাণও কমে গেছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়েছে ৩১৩ কোটি ৬২ লাখ টাকার। আগের কার্যদিবসে যেখানে ৪১৭ কোটি টাকার উপরে লেনদেন হয়েছিল। আজ ডিএসইতে ৬৭টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে ২৭৬টির এবং ৫৪টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। তবে এই মন্দা বাজারের মধ্যেও তিনটি প্রতিষ্ঠানের শেয়ার দর আজ সর্বোচ্চ বেড়েছে। অর্থাৎ সেন্ট্রাল ইন্স্যুরেন্সের দর ২ টাকা ৭০ পয়সা বেড়ে ৩০ টাকায় হল্টেড হয়েছে। ইস্টার্ন রুবিক গ্র্যান্টের দর ১২২ টাকা ৮০ পয়সা বেড়ে ২,৫৮০ টাকা ১০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে জাহিন স্পিনিং এর শেয়ার দর আজ ৫০ পয়সা বেড়ে ৬ টাকা ৩০ পয়সায় হল্টেড হয়েছে। আজ পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলো ছিল, প্রথমেই ছিল বার্জার পেইন্ট। এই প্রতিষ্ঠানটি এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল -0.22% নেগেটিভ। গত ৬ মাসে কিন্তু -3.57% নেগেটিভ রিটার্ন দিয়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে ২০ টাকা ৭৪ পয়সা, দ্বিতীয় প্রান্তিকে ১২ টাকা ২০ পয়সা, তৃতীয় প্রান্তিকে অবশ্য ২০ টাকা ৩২ পয়সা শেয়ার প্রতি আয় করেছে। আজ প্রতিষ্ঠানটি শেয়ার দর 2.15% বেড়ে ১,৭৭৯ টাকা ৯০ পয়সায় লেনদেন হয়েছে। দ্বিতীয় স্থানে ছিল স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এই প্রতিষ্ঠানটি এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল -0.98% নেগেটিভ। গত ৬ মাসে যা -9.18% নেগেটিভে দাঁড়িয়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে ৬ টাকা ৮৭ পয়সা, দ্বিতীয় প্রান্তিকে ৭ টাকা ৪৫ পয়সা এবং তৃতীয় প্রান্তিকে ৬ টাকা ৮৩ পয়সা শেয়ার প্রতি আয় করেছে। প্রতিষ্ঠানটি দর আজ 0.15% বেড়ে ২০৪ টাকায় দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু খুবই কম, 8.59 এবং মার্কেটে ডিভিডেন্ড ইল্ড 5.22 এবং এই প্রতিষ্ঠানটির 43.59% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং 27.37% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 15.16% শেয়ার রয়েছে বিদেশিদের কাছে এবং 13.88% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। অর্থাৎ বিদেশি এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে কিন্তু স্কয়ার ফার্মার একটি বড় শেয়ার রয়েছে। সামিট পাওয়ার তারপরে ছিল তৃতীয় স্থানে। যে পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলো ছিল, আজ এই প্রতিষ্ঠানটির দর 2.96% বেড়ে ১৩ টাকা ৯০ পয়সা দাঁড়িয়েছে। এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল প্রতিষ্ঠানটি -34.15% নেগেটিভ। গত ৬ মাস অবশ্য নেগেটিভের পরিমাণ কমে আসছে রিটার্নের দিক দিয়ে -14.56% নেগেটিভ রিটার্ন দিয়েছে। প্রতিষ্ঠান পি রেশিও খুবই কম, 4.31%, অর্থাৎ এটা বিনিয়োগ উপযোগী একটি শেয়ার এবং এই প্রতিষ্ঠানটি 63.19% শেয়ার রয়েছে উদ্যোক্তা বিনিয়োগকারীদের কাছে এবং 18.47% শেয়ার হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে, 14.69% রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 3.65% শেয়ার রয়েছে কিন্তু বিদেশি বিনিয়োগকারীদের কাছে। সামিট পাওয়ারের পরে অবস্থানে ছিল এনআরবি ব্যাংক। এই প্রতিষ্ঠানটি এক বছর আগে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছিল 2.11% পজিটিভ, গত 6 মাসে অবশ্য -24.81% নেগেটিভ রিটার্ন দিয়েছে এই ব্যাংকটি। আজ কিন্তু 3.09% দর বেড়ে 10 টাকায় সর্বশেষ লেনদেন হয়েছে এনআরবি ব্যাংকের। তারপরে পঞ্চম স্থানে ছিল ইস্টার্ন লুব্রিক্যান্ট। এই প্রতিষ্ঠানটির দর আজ 5% বেড়ে 2580 টাকা 10 পয়সায় দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানটি কিন্তু বিনিয়োগকারীদের এক বছর আগে যেখানে 84.61% পজিটিভ রিটার্ন দিয়েছিল, গত 6 মাসে কিন্তু প্রতিষ্ঠানটি 83.87% রিটার্ন দিয়েছে। অর্থাৎ এই খারাপ বাজারের ভিতরেও এই ইস্টার্ন লুব্রিক্যান্ট কিনে কেউ লোকসানে তো গণে নেই, উল্টো প্রায় 100% কাছাকাছি, অর্থাৎ 83.87% রিটার্ন মানে প্রায় 100% কাছাকাছি কিন্তু প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের উল্টো রিটার্ন দিয়েছেন, অর্থাৎ বিনিয়োগকারীদের মুনাফা দিয়েছেন 83.87%। আর এই প্রতিষ্ঠান পি রেশিও অবশ্য 99 এবং এই প্রতিষ্ঠানটির 51% শেয়ার আছে সরকারের কাছে এবং 18.58% প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে, পাবলিকের কাছে রয়েছে 15.38 এবং উদ্যোক্তাদের কাছে রয়েছে অবশ্য খুবই কম 15.04% শেয়ার। এরপরে রয়েছে সিটি ব্যাংক, তারপর BSRM limited, central insurance, bank Asia, Jamuna bank. এখন আমরা কয়েকটি খবর নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখব যে আর্থিক প্রতিবেদন দিতে ব্যর্থ হয়েছে ন্যাশনাল টি, 3 মাস সময় চেয়েছে এই জন্য বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কাছে। ব্যবস্থাপনা সংকট, শ্রমিক অসন্তোষ, চরম কর্মী সংকট ঘাটতির কারণে নির্ধারিত সময় আর্থিক প্রতিবেদন প্রকাশ করতে পারছে না রাষ্ট্রায়ত্ত এই প্রতিষ্ঠানটি। মার্চ পর্যন্ত 2024 অর্থ বছরের 9 মাসের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন দাখিলের জন্য নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির কাছে 3 মাসের সময় চেয়েছে প্রতিষ্ঠানটি। এরপরে কারসাজির ফাঁদে আবারও হিরুগং ক্রিস্টাল ইন্স্যুরেন্স কেলেঙ্কারিতে 2.5 কোটি টাকা জরিমানা। শেয়ার বাজারের পরিচিত নাম আবুল খায়ের হিরু এবং তার ঘনিষ্ঠ নেটওয়ার্ক আবারও আলোচনার কেন্দ্রে। সম্প্রতি তালিকাভুক্ত কোম্পানি ক্রিস্টাল ইন্স্যুরেন্সের শেয়ার দামে কারসাজির অভিযোগে হিরু ও তার পরিবার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ও প্রতিষ্ঠানকে মোট 2 কোটি 46 লাখ টাকা জরিমানা করেছে Bangladesh securities and exchange commission. এখন দেখার বিষয় যে বিনিয়োগকারীরা নানা সময় অভিযোগ করেছেন যে এই জরিমানা করা হয় ঠিকই, কিন্তু তাদের কাছ থেকে তা আদায় হয় না।
এই হিরো গংদের রিয়েলাইজ গেইন বলতে যে আমরা বুঝি যে বাজারে শেয়ার বিক্রির মাধ্যমে সরাসরি যে লাভ উঠে আসে সেটা, আর আনরিয়েলাইজ বলতে বুঝি যে শেয়ারগুলো এখনো বিক্রি হয়নি কিন্তু বাজার দর বাড়ায় বিক্রি করলে যে মুনাফা পাওয়া যাবে সেটা। অর্থাৎ এই কারসাজির মাধ্যমে হিরো গংরা কিন্তু 2 কোটি 36 লাখের যে জরিমানা করেছেন, এর বিপরীতে কিন্তু প্রতিষ্ঠান রিয়েলাইজ এবং আনরিয়েলাইজ যে প্রফিট সেটা আনরিয়েলাইজ গেইন দাঁড়িয়েছে প্রায় 7 কোটি 5 লাখ টাকা। অর্থাৎ তাদেরকে যদি 2 কোটি 36 লাখ টাকাও জরিমানা করা হয়, তারপরে কিন্তু বড় অঙ্কের একটি কারসাজির টাকা প্রফিটে তাদের থেকে যাবে। সুতরাং জরিমানা করতে হবে যেই পরিমাণ প্রফিট করেছে তার অন্তপক্ষে দ্বিগুণ, তাহলে এগুলোর আসলে অ্যাপ্রোপ্রিয়েট বা সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে এই কারসাজি রোধে। আর 10 মাস যাবৎ কিন্তু বাজারে আইপিও নেই, এটা একটি যারা প্রাইমারি মার্কেটে এই পুঁজিবাজার বিনিয়োগ করে থাকেন তাদের জন্য কিন্তু একটা বড় ধাক্কা। তারা এই আইপিও বাজারে কিন্তু ঢুকতে পারছেন না, এটা একটি বড় সংকট। সবাইকে অসংখ্য ধন্যবাদ।